Comilla board 2023। হ্যাঁ, এটা আমাদের নবম ম্যাথ আজকের ক্লাসের, এটা হচ্ছে 9 নম্বর ম্যাথ। তো চলো দেখি এই 9 নম্বর ম্যাথ আমাদের জন্য আসলে কি অপেক্ষা করছে। মানে একটা ম্যাথ করতে করতে হাঁপাই গেছি। ঠিক আছে, চলো দেখি আমরা 9 নম্বর ম্যাথটা আমরা দেখি আমাদের জন্য আসলে কি অপেক্ষা করতেছে। এটা একটা খুবই মানে মজার একটা ম্যাথ, তবে এটার মধ্যে আমাদের হচ্ছে একটা সূত্র আছে যেটা আমরা বেসিকে পড়ি নাই, জাস্ট ওটা একটু মনে রাখতে হবে তাহলেই হবে। হ্যাঁ, দেখো 9-এর এই যে এটা কুমিল্লা বোর্ড 2023 গরুর গ, পি বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ কত? চিত্র দেখো তো, পি বিন্দু কোথায়? এই যে দেখো পি বিন্দু, পি বিন্দু কেন্দ্র থেকে এতটুকু দূরত্বে আছে, তাহলে এটা কি পৃথিবীর ভেতরে না? পৃথিবীর ভেতরে। তাহলে এটা তো ভূপৃষ্ঠ, তাই না? এটা তো ভূপৃষ্ঠ। তাহলে পি বিন্দু ভূপৃষ্ঠ থেকে কতটুকু গভীরে আছে ভাইয়া? এটা গভীর না, গভীর কোনটা? এই যে এই জায়গাটা। তাহলে আগে আমাকে এই জায়গাটা বের করতে হবে। তার মানে পি বিন্দু ভূপৃষ্ঠ থেকে কতটুকু গভীরে, মানে আমাকে এইচ গভীরতায় অভিকর্ষজ ত্বরণ বের করতে হবে। তার মানে জি ডাউনের সূত্র, জি ডাউনের সূত্র। বাট এখানে আমরা প্যাচ লাগাবো কোথায় জানো? আমরা সুন্দর করে এইচ ওপির মান এইচ বসাই দিব। ভাইয়া ওপি এখানে এইচ না, ওপি হচ্ছে কেন্দ্র থেকে পি বিন্দু দূরত্ব, বাট আমার গভীরতা কোনটা? ভূপৃষ্ঠ থেকে পি বিন্দু দূরত্ব। ওপি যদি আমাদের হয় এইচ, ওপি, তাহলে এইচ কত হবে? এইচ হবে এই পুরোটা হচ্ছে আর, এই যে এখান থেকে, এই যে এখান থেকে এই পুরোটা হচ্ছে আর, আর, তাহলে আমাদের এইচ কত আসবে? এইচ হচ্ছে এইটা, এইটা। তার মানে আমি এই আর থেকে আমি যদি ওপি যদি বিয়োগ করি, যে এই অংশটা যদি বিয়োগ করি তাহলে আমি এইচ পাবো। আশা করি বুঝতে পেরেছি। আমরা যদি আর থেকে আমরা যদি ওপি অংশটা বিয়োগ করি তাহলে আমরা এইচ পাবো, তার কারণ আমাকে পি বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ বের করতে বলেছে। তাহলে আমরা লিখব এখানে, এখানে আমাদের ওপি কত? ওপি হচ্ছে 5 into 10 to the power 5 metre, আর ব্যাসার্ধ আর কত? 6.4 into 10 to the power 6 metre. সুতরাং ভূপৃষ্ঠ থেকে গভীরতা পি বিন্দু দূরত্ব, ভূপৃষ্ঠ থেকে পি বিন্দুর দূরত্ব মানে কি এখানে গভীরতা, গভীরতা, গভীরতা এইচ সমান কত? আর মাইনাস ওপি। এটা আশা করি সবাই বুঝতে পেরেছো। মানে পরীক্ষায় এখানে মিসকনসেপশন কোথায় কোনটা আসবে, তুমি ওপিটাকেই তুমি এইচ ধরে নিতে পারো, এটা একটা ভুল হতে পারে। ভাই ওপি এইচ না, ওপি হচ্ছে কেন্দ্র থেকে পি বিন্দু দূরত্ব, বাট গভীরতা মাপা হয় কিভাবে? ভূপৃষ্ঠ থেকে। তাহলে ভূপৃষ্ঠ থেকে পি বিন্দু দূরত্ব কোনটা? এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে, তার মানে আর মাইনাস ওপি, ঠিক আছে? আর মাইনাস ওপি। তাহলে আর কত? আর হচ্ছে 6.4 into 10 to the power 6 minus OP কত? 5 into 10 to the power 5। যদি হিসাব করি তাহলে এইচ কত আসে?
6.4 into 10 to the power 6 minus 5 into 10 to the power 5, এটা আসবে 5.9 into 10 to the power 6 meter। তাহলে এটা হচ্ছে গভীরতা, তার মানে ভূপৃষ্ঠ থেকে পি বিন্দু দূরত্ব হচ্ছে বা পি বিন্দুর গভীরতা হচ্ছে 5.9 into 10 to the power 6 meter। তারপরে তুমি আমরা জানি দিয়ে অঙ্ক করে ফেলো। আমরা জানি জি ডাউন, জি ডাউনের সূত্র কি? জি ডাউনের সূত্র হচ্ছে 1 minus h by r, 1 minus h by r into g, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা লিখব বা জি ডাউন ইকুয়াল টু হচ্ছে আমাদের 1 মাইনাস এইচ কত? এইচ হচ্ছে আমাদের 5.9 into 10 to the power 6, 5.9 into 10 to the power 6 divided by r কত? 6.4 into 10 to the power 6, 6.4 into 10 to the power 6। আচ্ছা দাঁড়াও এক মিনিট ঠিক করে নিই। 6.4 into 10 to the power 6 into g, g কত? 9.8, ঠিক আছে? জি হচ্ছে 9.8। তাহলে সমান দিয়ে আমাদের কত আসে? সমান দিয়ে আসবে আমাদের 1 মাইনাস, আচ্ছা সমান দিয়ে আসবে 1 minus 5.9 into 10 to the power 6 divided by 6.4 into 10 to the power 6 into 9.8, এটা আসবে আমাদের 0.765625, যদি পুরোটাই যদি লিখি আর কি, এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে পি বিন্দুতে আমাদের হচ্ছে গভীরতা, পি বিন্দুতে আমাদের গভীরতা হচ্ছে, আমাদের অভিকর্ষজ ত্বরণ হচ্ছে 0.765625 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? অনেক কম, ওকে। আচ্ছা তারপরে যাই, তারপরে দেখো তো আমাদের কি বলছে, পরের প্রশ্ন কি বলছে, ঘতে কি বলছে। ঘ নাম্বারটা একটু ঝামেলার প্রশ্ন, হ্যাঁ, কারণ ঘ নাম্বারের সূত্র আমরা মুখস্থ না, বাট এটা এখন আমাদের মুখস্থ হয়ে যাবে। এটা একটা সুড়ঙ্গ বানাইছে, দেখো টিউব, সুড়ঙ্গ, সুড়ঙ্গ পথে এই যে একটা গোলাকার, এই যে একটা ও বিন্দু, হ্যাঁ, সুড়ঙ্গ পথে উদ্দীপকের সুড়ঙ্গ পথে ছেড়ে দেওয়া বস্তুটির দোলনকাল নির্ণয় করো। ভাই এটা দুইটা সূত্র দিয়ে করা যায়, আমি সরাসরি তোমাদেরকে সূত্রটা লিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সুড়ঙ্গ পথে দোলনকাল নির্ণয়ের সূত্র, এটা একটু মুখস্থ রাখবা, হ্যাঁ, এটা একটু মনে রাখবা। সুড়ঙ্গ পথে, সুড়ঙ্গ পথে, সুড়ঙ্গ পথে বস্তুর দোলনকালের সূত্র, মানে যেটা দিয়ে তোমার ইচ্ছা তুমি অঙ্ক করতে পারো। দোলনকালের সূত্র, সূত্র দুইটি, দুইটি, হ্যাঁ, এক কি, এক হচ্ছে দোলনকাল টি, দোলনকাল টি হচ্ছে আমাদের 3 pi by root over rho g, 3 pi by rho g, root over 3 pi by rho g, এটা হচ্ছে একটা সূত্র। আর আরেকটা সূত্র হচ্ছে দোলনকালে সুড়ঙ্গ পথে 2 pi into root over r by g, এখন এটা অনেক ছোট, 2 নম্বর সূত্র দিয়ে অঙ্ক করলে অঙ্কটা আসলে খুবই ছোট, মানে 2 পাই বসাবা, আর এর মান বসাবা, জি এর মান বসাবা, অঙ্ক শেষ। বাট যেহেতু ঘ নাম্বারের অঙ্ক, 3 না 4 নাম্বারের একটা ব্যাপার, তার মানে আমরা অঙ্কটা প্রথম সূত্র দিয়ে করবো। আমি দুইটাই দেখাই দিব, বাট পরীক্ষায় তোমরা এটা প্রথম সূত্র দিয়ে করবা। তাই সূত্র কি? সুড়ঙ্গ পথে বস্তুর দোলনকালের সূত্র। মানে এই সুড়ঙ্গ পথ রিলেটেড অঙ্ক এই জীবনে বোর্ডে একবারই আসছে, এই জন্য এই সূত্রটা অত ইম্পর্টেন্ট না, বাট যেহেতু চলে আসছে 2023-এ, তাই আমি তোমাদেরকে বলবো এটা মুখস্থ করে রেখো। মানে তোমাদের যে সূত্রের নোট করবা, ওই সূত্রের নোটের মধ্যে এই কথাটা এইভাবে লিখে দিবা যে পৃথিবীর সুড়ঙ্গ পথে যদি কোনো একটা বস্তু, হ্যাঁ, কেন্দ্র দিয়ে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে তার দোলনকালের সূত্র হচ্ছে T equal to root over 3 pi by rho g, অথবা T equal to 2 pi root over R by g, ঠিক আছে? মানে দুইটার মধ্যে যে কোনো একটা সূত্র দিয়ে অঙ্ক করলেই অঙ্ক হয়ে যাবে। তবে আমি তোমাদেরকে বলবো 1 নাম্বারটা দিয়ে অঙ্কটা করবা। কেন 1 নাম্বারটা দিয়ে করবা? কারণ 1 নাম্বারটা দিয়ে করলে তোমার হচ্ছে ফুল মার্কস পাবা, ঠিক আছে? নাহলে নাম্বার কেটে দিতে পারে। তাহলে আমরা 1 নাম্বার দিয়ে যদি করি, তাহলে আমরা প্রথমে তাহলে 1 নম্বর সূত্র দিয়ে আমরা অঙ্কটা করি, তারপর 2 নাম্বারটা আমি দেখাই দিব, ঠিক আছে? 2 নাম্বারটা আমি দেখাই দিব। তাহলে দেখো আমরা যদি করি যে এক নং সূত্র দিয়ে করলে, 1 নং সূত্র দিয়ে করলে, হ্যাঁ আচ্ছা 1 নং সূত্র দিয়ে করলে আমাদের অঙ্কটা তাহলে দেখো কি আসবে। এখান থেকে আমরা মানটা নিই, হ্যাঁ, সুড়ঙ্গ পথে ছেড়ে দেওয়া বস্তুটির দোলনকাল নির্ণয় করা। আচ্ছা 1 নং সূত্র কি? 1 নং সূত্র হচ্ছে আমরা কি পাইলাম, টি সমান 3 পাই বাই রো জি, হ্যাঁ তাহলে রো আমাকে বের করতে হবে, এখানে কোথাও রো দেওয়া নেই, ঠিক আছে? তাহলে আগে আমাকে রো বের করতে হবে। তাহলে আমরা লিখি, তাহলে 1 নং সূত্রটা কি? আমরা জানি টি সমান root over 3 pi root over 3 pi divided by rho g, root over 3 pi by rho g। তো সবই জানি, শুধুমাত্র রো জানি না। তাহলে আমরা লিখব সমান 3 পাই 3 পাই, হ্যাঁ রো মানে কি M V, M V G, rho equal to, sorry rho equal to কি M by V, rho equal to M by V। তাহলে 3 pi M by V into G, হ্যাঁ ঘনত্ব কি ভর বাই আয়তন। তো এখন এম বাই ভি এখান থেকে আমরা বের করবো, বা টি সমান রুট ওভার 3 পাই, এখন খেয়াল করো এম বাই ভি, তাহলে এম বাই ভি মানে কি এম বাই, আমরা যদি উল্টে দিই জিনিসটাকে, হ্যাঁ যদি উল্টে দিই তাহলে জিনিসটা আসলে কত আসে খেয়াল করো, root over 3 pi M by V যদি উল্টে দাও তাহলে উপরে চলে যাবে V, 3 pi V divided by M G, এরকম হয়ে যাবে জিনিসটা। হ্যাঁ মানে গুণ করে উল্টে দিলে আর কি, গুণ করে উল্টে দিলে আমাদের ভিটা উপরে চলে যাবে, এম জিটা নিচে চলে আসবে। আচ্ছা তাহলে টি সমান রুট ওভার 3 পাই ভি সমান কত বলো তো, ভি সমান হচ্ছে 4/3, তাহলে 4/3 পাই আর কিউব, আর নিচে কত এম জি, এম জি। আশা করি বুঝছি। হ্যাঁ মানে এই থ্রিটা কোথা থেকে আসছে, ওই যে ভি এর মান 4/3, ওখান থেকে থ্রিটা আসছে। এখন দেখো 3 3 কাটা, দেখো 3 3 কাটা, হ্যাঁ সুন্দর করে কেটে দাও, 3 3 কেটে দাও, তাহলে আমাদের 3 3 কাটা। তাহলে আমরা যদি 3 এবং 3 যদি কেটে দিই, ধরো কাটলাম, এই যে 3 এবং এই যে 3 কাটলাম, তাহলে আমাদের কত আসে? আমাদের আসবে টি সমান root over 4 pi square r cube divided by mg। তারপরে মান বসাবো, তাহলে বা টি সমান 4 pi square r cube, r কত? 6.4 into 10 to the power 6 whole cube divided by mg। Mg কত? এম হচ্ছে 6 into 10 to the power 24, g কত? 6.673 into 10 to the power minus 11। হ্যাঁ, এই একটা অঙ্ক তোমরা চাইলে আরো অনেক রকমের কম্বিনেশন দিয়ে করতে পারো। খাতায় যখন করবা তখন দেখো যে কোনটা দিয়ে করতে ভালো লাগে। হ্যাঁ, তাহলে টি সমান কত আসবে? Root over 4 pi square into 6.4 into 10 cube, sorry 10 to the power 6, 10 to the power 6, তার উপর আবার whole cube divided by mg। M হচ্ছে 6 into 10 to the power 24 into g হচ্ছে 6.673 into 10 inverse 11। এটা আসবে 5084, 5084.09, তার মানে 5084.1 এত সেকেন্ড। এটা হচ্ছে দোলনকাল, এত সেকেন্ড হবে দোলনকাল, ঠিক আছে? 5084 এত সেকেন্ড হবে আমাদের দোলনকাল, ঠিক আছে? তো আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। আর বিকল্প যেটা সেটা তোমরা বাসায় নিজেরাই চেক করে দেখো। বিকল্পতে জাস্ট কি করবা, 2 পাই আর বাই জি, ওই যে আর এর মান বসাবা তুমি 6.4 into 10 to the power 6, আর জি এর মান তুমি বসাবা 9.8, বসিয়ে দেখো কত আসে, ঠিক আছে? বিকল্প আর আমি আর করে দিচ্ছি না, নাকি দেখাই দিব? চলো দেখাই দিই। দুই নাম্বার সূত্র প্রয়োগ করে পাই বিকল্প। বিকল্প এখানে লিখে দিই 2 নং সূত্র দিয়ে করলে, 2 নং সূত্র দিয়ে করলে আমাদের টি সমান কত আসবে? 2 pi root over r by g। তাহলে হিসাব করে দেখো কত আসে, ভ্যালু বসিয়ে দাও, 2 pi into root over r কত? 6.4 into 10 to the power 6, g কত? 9.8, সেম আসবে, অলমোস্ট সেম, 5077 আসছে, 5077.58, 58 সেকেন্ড, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আনসার। তো আশা করি আমরা অঙ্কটা বুঝতে পেরেছি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের সুড়ঙ্গ পথে দোলনকাল নির্ণয় সূত্র। পৃথিবীর সুড়ঙ্গ পথে যদি কোনো একটা বস্তুকে তুমি যদি ছেড়ে দিতে পারো তাহলে তার দোলনকালের সূত্র হচ্ছে হয়তো টি ইকুয়াল টু, যেটা বড় অঙ্ক সেটা হচ্ছে T equal to 3 pi by rho g। তোমরা চাইলে রোটা আলাদাভাবে বের করে নিয়ে আসতে পারো, করে তারপর হিসাব করে দিতে পারো, কোনো আপত্তি নেই, ঠিক আছে? অথবা এইভাবেও করতে পারো, এই তোমার ইচ্ছা, যেভাবে পারো, হ্যাঁ, যেভাবে পারো তোমার ইচ্ছা।